রাধে রাধে বন্ধুরা, আজকে চিকেন বানাবো, দুলের পরের দিন চিকেন বানাবো। চিকেনের দোকানে অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। আমার মিস্টার এনেছে গিয়ে, অনেক ভিড় ছিল, তাই বলে অল্প দেরি হলো। তবে আগে আমি চিকেন বানানো দেখাইতাম, আজকে বানানো শুরু করবো, তোমাদেরকে শেয়ার করবো। এটার জন্য নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা বাটা, আলু আর ধনিয়া পাতা কুচি, আর চিকেনটা লেবু দিয়ে মেখে নিয়েছি হালকা করে। আর এগুলো কিছু কিছু পিষিয়ে নিয়েছি লঙ্কা ঠঙ্কা, একটু পরে আবার দেখাবো তোমাদেরকে। চলো এখন শেয়ার করি। এখন তেল ঢালবো। চিকেনে একটু হালকা তেল কম ঢাললে হয়, মটনে বেশি লাগে, একটু কম ঢেলেছি। তেলটা এখন গরম হয়ে গেছে বন্ধুরা, এখন পাঁচফোড়ন সম্বা দিব, তেজপাতাটা দিয়ে দিব। আলুটা একটু ভেজে নিব। চিকেনের আগে আলুটা একটু লাল লাল করে ভেজে রেখে নিব। এই দেখো বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। হলুদ দেই নাই তো এই জন্য লাল অত বোঝা যাচ্ছে না, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা নামাই নিব। ওই তেলটার মধ্যেই পেঁয়াজটা ছেড়ে দিব, পেঁয়াজ পেঁয়াজ ছেড়ে দিব ওই তেলের মধ্যেই। এটাও ভালো করে ভালো লাল লাল করে ভাজবো। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিব লবণ, নুন দিব, পরিমাণ মতো নুন দিব, হলুদ দিব, লেবু দিয়ে মেখে রাখা চিকেনটা এখন ঢেলে দিব। ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন ঢালবো মিষ্টি কুমড়ো কুচি, লঙ্কা কুচি আর রসুনের কুচি। মিষ্টি কুমড়োটা দিলে একটু গ্রেভিটা ভালো হয়, খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। এটা ঢালবো। আর টম আর টমেটো ঢালবো, আদা কুচি। এটা ঢালে ঠিকছে ভাজা ভাজা করব।
একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিব, আর চিকেন মশলা দিব। এটা লাল মির্চ একটু কালার আসার জন্য, এটা দিয়ে ভালো করে ভাজবো। ঢাকনা দিয়ে দুই মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জলটা শুকাইলে তারপর আবার ভাজবো। এখন ঢাকনাটা খুলে দিব, খুলে দেখবো এখন মশলাটা ভাজা ভাজা হয়েছে কিনা। এই দেখো হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। মিষ্টি কুমড়ো দিয়ে দেওয়া হয়েছিল, এটা অল্প গলে গেছে, গেবি গেবি হয়ে গেছে। আলুটা ঢেলে দিব, আলুটা দিয়ে ভালো করে সাতলাবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখো কি সুন্দর করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, গেবি অনেক হয়েছে। মিষ্টি কুমড়ো কুচি করে ছোটো ছোটো করে কেটে মাংসের সাথে ভাজা ভাজা করলে গেবিটা ভালো হয়। এই দেখো কি সুন্দর গেবি হয়েছে, খেতে অনেক ভালো লাগে। এটা অনেক সুন্দর গেবি হয়েছে। এখন বেশি না, অল্প করে গরম জল দিব, গেবি গেবি রাখবো, বেশি ঝুল রাখবো না। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন এলাচি ঢালবো, সেন্টটা বেরোয় যাবে, লং এলাচি বেটে রেখে পিস্ট। এই দেখো হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, এখন রেখে দিব। এই দেখো এইভাবে বানিয়ে খাবে, অনেক টেস্টি লাগে। হোলির স্পেশাল চিকেন, সবাই দেখবে, ভালো কেমন হয়েছে বলবে।